এখন সকাল সাড়ে ছয়টা মতো বাজে, তো ঘুমটা ভেঙে গেছে। আর বাইরের ওয়েদারটা ঠিক এরকম ভীষণই সুন্দর। তবে এই ওয়েদারটা না এরকমটা থাকবে না, বেলা বাড়ার সাথে সাথে এতটা ভাবসা গরম শুরু হবে, ভীষণই কষ্ট হয়ে যায়। তো আজকে আর স্বপ্নীলকে স্কুলে পাঠাইনি, যেহেতু গতকাল ওর এক্সামটা শেষ হয়েছে আর গরমের কারণেই পাঠাইনি। তার কারণ হচ্ছে ওদের তো টিন শেড ঘরে ক্লাসটা হয়, তো খুবই কষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, নমস্কার। কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই, আমরাও ভালো আছি। তো চলে আসলাম নেক্সট ডে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থেকো। তো সকাল সকাল ওই যে ঘুমটা ভেঙে গেছে, স্বপ্নীলকে যদিও স্কুলে পাঠাইনি, তারপরেও এখন না সকালে ঘুমটা ভেঙে যাওয়ার পর আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা করে না। ওই নিজের মতো টুকটাক করে আর কি কাজগুলোকে করতে থাকি আস্তে আস্তে, যাতে অন্য কারোর ডিস্টার্বও না হয়, যেহেতু সবাই ঘুমিয়ে আছে, স্বপ্নীল স্বপ্নীলের পাপা। তো এই যে প্রথমেই বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর এখন হচ্ছে গতকাল যে বিছানা চাদর উঠিয়েছিলাম তো সেগুলোকে আগে ভিজিয়ে রাখবো, রেখে অন্যান্য কাজগুলোকে করব। তো আমি সংসারের সব কাজ তো নিজে হাতে করি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো সংসারের সব কাজ, ছেলের লেখাপড়া, বাইরে কোচিংয়ে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, সব দায়িত্বগুলো আমাকেই পালন করতে হয়। আর বাসার বাসাতেও কোনো টিচার নেই, তো বাসার পড়াশোনাটাকেও আমাকেই দেখতে হয়। তো সব কিছু আমি কিভাবে ম্যানেজ করি এত ব্যস্ততার মাঝেও, তার ভিতরে আবার নতুন করে ইউটিউবিংটা শুরু করেছি, তো এটা এক্ষেত্রেও কিন্তু প্রচুর সময় লাগে। তো তোমরা যারা ইউটিউব করো তোমরা তো সবাই জানো কম বেশি। তো যাই হোক, আমি সব কিছু কীভাবে ম্যানেজ করি আজকের ভিডিওতে, আজকে তোমাদের সাথে আমি সেসব কিছুই আর কি শেয়ার করব। তো এখন আগে না আমার সকালে ঘুম থেকে ওঠার একদমই অভ্যাসটা ছিল না, যেহেতু স্বপ্নীল যখন স্কুলে ভর্তি হয়েছে তারপর থেকে আর কি এই অভ্যাসটা শুরু হয়েছে। আর ও যেহেতু morning শিফটে পড়ে, তো এই অভ্যাসটার আর কোনো বিকল্প নেই। তো একদিক থেকে ভীষণই ভালো হয়েছে, আসলে সকাল সকাল ঘুম থেকে উঠলে সংসারের কাজগুলোকে গুছিয়ে নিতে ভীষণ সুবিধা হয় কিন্তু। তো ওই কারণে যে স্বপ্নীল স্কুল না থাকলেও আমার সেই সকালবেলায় ঘুমটাই ভাঙায়, আর তখন থেকে আমি কাজগুলোকে শুরু করে দিই। তো আমাদের প্রথমে হাউস ওয়াইফদের প্রথম কাজ হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠার। আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠার কোনো মানে বিকল্প নেই সংসারের কাজের ক্ষেত্রে। মানে যত সকালে ঘুম থেকে ওঠা যাবে ততই সব কিছু নিজে সুন্দর করে আর কি নিজের কাজগুলোকে গুছিয়ে নিয়ে একটু আরামায়েশ করা যাবে কিন্তু। তো আমার সকালে না উঠলেও চলে, যেহেতু আমার হাজব্যান্ড আর কি একটু দেরি করে বাসা থেকে বের হয়, তো যেহেতু এখন একটা অভ্যাসে পরিণত হয়েছে, তো এখন ভাবি যে না শুয়ে শুয়ে থাকবো না, আমি নিজের মতো করে আর কি আমার কাজগুলোকে করে নিব। তো প্রথমত এই কাজটা করি, অনেক সকালে ঘুম থেকে উঠি। দ্বিতীয়ত আমি সংসারে প্রত্যেক দিন প্রত্যেকটা কাজ করি না, আমার আমি আগে আমার সংসারের কাজগুলোকে সিলেক্ট করি যে কোন কাজগুলোকে আমার করা উচিত। মানে প্রতিদিন যে একই কাজ প্রতিদিন করব এটা আমি কখনোই করতে পারি না বা করা কিন্তু সম্ভবও না। তো আমি প্রত্যেকটা কাজ সংসারে আর কি ভাগ ভাগ করে করি যাতে আমার কষ্টটা কম হয় এবং আমি সব কিছু সেভাবেই আর কি করে থাকি। তো তোমরা যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখো তারা দেখো যে আমি এক একদিন এক একটা ধাপে আর কি আমার কাজগুলোকে করে নিই। তো আমাদের সংসারে কিছু কিছু কাজ কিন্তু থাকে যেগুলো প্রতিদিন না করলেও চলে, সপ্তাহে দুই দিন বা তিন দিন করলেও চলে, যেমন ফ্রিজ ওয়াশ করা বা ফার্নিচার মোছা, অথবা যদি বাসায় বাচ্চা কাচ্চা কম থাকে বা ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে প্রতিদিন ঘরটা না মুছলেও কিন্তু অনেক সময় চলে যায়। তো সে সে কারণে আর কি সংসারে কী কাজ করতে হবে আর কী কাজ করতে হবে না সেটা আগে নিজেকে সিলেক্ট করতে হবে, আবার সেই রুটিন অনুযায়ী আমাদের কিন্তু কাজগুলোকে করতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করি জানো তো, আমি আগের দিন রাত্রে আর কি আমার কাজগুলোকে সিলেক্ট করে রাখি যে আসলে আমি সকালবেলা উঠে আজকে কোন কাজগুলো করব আর কোন কাজগুলো আমার আগে করা উচিত। আসলে প্রতিদিন সকালে নাস্তা বানানো, রান্না বাড়া এই কাজগুলো তো থাকেই, তাই না? থালা বাসন ধোয়া এই কাজগুলো করতেই হবে, এর কোনো বিকল্প নেই। তো ওগুলোকে আমি তো মানে কাজ রেগুলার কাজের মধ্যে পড়ে। আবার যেহেতু আমার যে বাসায় তিনটা আমার রুম, তো তিনটা রুমের আমি প্রতিদিন আর কি ক্লিনিংয়ের কাজটা করি না, প্রত্যেকটা রুমকে আলাদা আলাদা ভাগ ভাগ করে আমি কাজগুলোকে করে নিই। তো এইভাবেই আর কি আমার সংসারের কাজগুলোকে ম্যানেজ করি, করে ছেলেকে পড়াই, তার সাথে ইউটিউবিংটা করি। তো একটু কষ্ট হয়ে যায়, তারপরেও সব কিছু ম্যানেজ করে নিই। আর একটু স্বস্তি লাগে যে অন্তত নিজের ভালো লাগা থেকে কিছু একটা করতেছি। আসলে বেকারই তো ছিলাম, তাই না? অনেকটাই পড়াশোনা করেছি, তারপরেও কিছু করতে পারি না, মানে পাইনি, ইচ্ছা করলে পারতাম। তো পরে আর কি ছেলের দিকে তাকিয়ে তাকিয়ে আর বাইরের দিকে পাটা বাড়াইনি। তো যাই হোক, সে গল্পটা হয় অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সকালে সব কাজগুলোকে করে নিয়েছি। তো ভাইকে বললাম যে একটু শাকগুলোকে বেছে দিতে। আসলে বেশ কয়েকটা দিন ধরে আর কি শরীরটা একটু খারাপ, তো এই যে খারাপ হলেও আর কি একটু একটু করে আমার সংসারে যারা আছে সবাই আমাকে মোটামুটিভাবে আর কি হেল্প করে যতক্ষণ আমার হাজব্যান্ড বাসায় থাকে, বা ভাই তো যেহেতু এখন আমার সাথে থাকে। তো আমার স্বপ্নীলেরও খুবই হেল্প হেল্পফুল, মানে ও মাকে মানে যতটুকু পারে আর কি সাহায্য করে। তো যাই হোক, সবাইকে নিয়ে আর কি এভাবেই চলতেছে আমার সংসার। তো এদিকে শাকগুলোকে ধুয়ে এখন একটু ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কুচি করে নিচ্ছি, কারণ কলমি শাক তো একটু ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কুচি না করলে আমার কাছে মনে হয় যে শাক শাকগুলো মিহি হয় না, আবার দেখতেও ভালো লাগে না খেতে। সেটা যাই হোক না কেন, দেখতে যদি ভালো না লাগে সে জিনিসটা খেতেও কিন্তু ইচ্ছা করে না।
আজকে আর তোমাদের সাথে আমার সকালে নাস্তার ব্যাপারটা শেয়ার করলাম না, তো একবারে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে রাস্তাটা বানানোর পর। তো আজকে কলমি শাকটাকে একটু পেঁয়াজ রসুন দিয়েই রান্নাটা করব। তো এই যে কলমি শাকটাকে কেটে বসিয়ে দিলাম, ওই পাশে আর কি ডালটাও প্রায় হয়ে গেছে, আর একটু মাছ রান্না করব। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বাড়া। তো শাক জিনিসটা কিন্তু একটু ধুতে আর কাটতে একটু কষ্টের ব্যাপার হলেও আমাদের প্রতিদিন সবারই একটু কম বেশি শাক খাওয়া উচিত। তো আমাদের মাঝে করে মানে শাকটা খাওয়া প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, আসলে অনেক ঝামেলার ব্যাপারটা হয়ে যায় কেটে বেছে ধুয়ে মানে ধুয়ে পরিষ্কার করাটা শাকটা। তো ওদিকে আমার দুপুরের রান্না বাড়াটাও হয়ে গেছে। তো কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। তো যেটা বলতেছিলাম যে আমি প্রতিদিন এইভাবেই আর কি আমার সংসারের কাজগুলোকে করে থাকি। আসলে এভাবে কাজগুলো করলে কি হয়, আমাদের পরিশ্রমও কম হয় এবং কাজ করতে কোনো অনীহা সৃষ্টি হয় না। ফলে সংসার জীবনে আমাদের কাজগুলোতে একটা অভ্যাসের সাথে সাথে কিন্তু দায়িত্ব, তাই না? তো এটার প্রতি যদি অনীহা সৃষ্টি হয় তাহলে সেটা করতেও ভালো লাগে না এবং কোনো আনন্দ লাগে না কিন্তু, তাই না? তো যেহেতু আমাদের কাজের ভিতরে নিজেদেরকে আনন্দ খুঁজে নিতে হবে, তো সে কারণে মনে হয় নিজের উপরে প্রেশার ক্রিয়েট না করে একটু মানে টেকনিক্যালভাবে মানে কাজগুলোকে করা হয়, তাহলে দেখবা পরিশ্রমও হয় না, সাথে কাজগুলো আর কি করা যায়। তো যাই হোক, আমি এভাবেই আর কি করার চেষ্টা করি। তো এই যে রান্না বাড়া হয়ে গেছে, রান্না করেছি কই মাছ, কলমি শাক আর একটু আমডাল। মানে টকটা এখন প্রতিদিনই আর কি হচ্ছে, যেহেতু গরমটা আছে তো। তো এখন ভাইকে আর স্বপ্নীলকে খাবারটা দিয়ে দিব, আর আমি হচ্ছে ফ্রেশ হয়ে আর কি স্নানটা করে তারপর খেয়ে তারপর আবার স্বপ্নীলের আবার কোচিং আছে, তারপর ওকে নিয়ে আর কি বেরিয়ে যাব। তো কোচিংয়ে যাওয়ার পর আমরা একটু কিছু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো জুতা দেখতে গিয়েছিলাম, আর স্বপ্নীলের বন্ধু দিদি আর কি জুতা কিনবে। আর বাটার শোরুমে জুতাগুলো তো ভীষণই সুন্দর হয়, সেটা সবাই জানো। তো ভীষণ সুন্দর সুন্দর জুতা ছিল। এই যে বাচ্চাদের এই কিউট কিউট জুতাগুলো তো আমার ভীষণই পছন্দ হয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তবে প্রাইসগুলো তো অনেক হাই থাকে বাটার, এটা সবাই জানো। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। আর ভিডিওটা তোমাদের সাথে খুব একটা বড় করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের এতটুকু কোথাও ভালো লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো যারা ওরা জুতো কিনবে তো জুতোটাকে আর কি পায়ে দিয়ে দেখতেছে, আর এদিকে আমিও তোমাদের সাথে একটু সব পুরো শোরুমটাকে আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো আমার দুইটা জুতা খুবই পছন্দ হয়েছিল, এই যে ব্ল্যাক কালারের একটা, আর একটা একটু পরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমার ব্ল্যাক আর হোয়াইটের ভিতরে জুতাগুলোর প্রতি একটু অন্যরকম ভালোবাসা বলতে পারো, সেটা আমার ছেলের ক্ষেত্রেই হোক বা আমার ক্ষেত্রেই হোক, মানে আমার জন্যই কিনি বা আজ স্বপ্নীলের জন্যই কিনি। তো যাই হোক, এই দুই জোড়া জুতা আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তো আসলে আগে থেকে প্রস্তুতি নিয়ে যাইনি, তো তো টাকা পয়সাও ছিল না, এই জন্য কিনতেও পাইনি।